দর্শক, সবাইকে Opinion-এ স্বাগত জানাচ্ছি। কথা বলতে চাচ্ছি আমাদের দেশের একটা বড় সমস্যা বা বিস্ফোরা বা ক্রাইসিস, সেই জিনিসটা নিয়ে। সেটা হচ্ছে আমাদের দেশের সোকল্ড তৌহিদি জনতা এবং যারা ৫ আগস্টের পর থেকে একটা উন্মুক্ত মানে উন্মাদের মতো সব জায়গায় বুঝে না বুঝে বা কারো উস্কানিতে বিবেক বুদ্ধিকে বিলুপ্ত করে দিয়ে মব করে বেড়াচ্ছে, তাদের সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি। এবং তারা যে বিপদটা আমাদের দেশের উপরে, আমাদের মুসলিম কমিউনিটির উপরে ডেকে নিয়ে আসছে, সেই বিপদটা সম্পর্কে সবাইকে সতর্ক করতে চাচ্ছি। এবং সবাইকে একটা জিনিস বলতে চাই যে আল্লাহর কাছে পানা চান বা আল্লাহর কাছে মানে কায়মনোবাক্যে এই রমজান মাসে দোয়া করেন, আল্লাহ আমাদের এই তাওহিদি জনতার মাথায় একটু বুদ্ধি দেন, একটু জ্ঞান দেন, ইসলামকে একটু বোঝার মতো তৌফিক দান করেন। এই জিনিসগুলো নিয়ে আমি একটু কথা বলতে চাই এবং কথা বলতে চাই, একটু সতর্ক করতে চাই আমার যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে, যে তাওহিদি জনতা যারা রয়েছে তারা আসলে আপনার আমার কি কি ক্ষতি করছে সেই বিষয়টা নিয়ে একটু জানাতে চাই এবং তাদের থেকে একটু সতর্ক করতে চাই। এই সতর্ক করা বিষয়টা এমন না যে আমি পার্ট অফ গভর্নমেন্ট বা কেউ অন্য কিছু, বিষয়টা অন্য কোনো জায়গা থেকে নয়, বরং আমি অ্যাজ এ সিটিজেন হিসেবে, অ্যাজ এ মুসলিম হিসেবে, অ্যাজ প্র্যাকটিসিং মুসলিম হিসেবে এই কথাগুলো আমি বলছি। কারণ কি, যখন বাংলাদেশ পরিচয়, বাংলাদেশ প্রসঙ্গ আসে, যখন মুসলিম আইডেন্টিটি প্রসঙ্গ আসে, যখন বাঙালি প্রসঙ্গ আসে, যখন মানুষ প্রসঙ্গ আসে, প্রত্যেকটা প্রসঙ্গে আমি অ্যাজ এ পার্সন হিসেবে, অ্যাজ এ হিউম্যান হিসেবে প্রাসঙ্গিক। আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, তার মানে আমি বাংলাদেশি। নৃতাত্ত্বিক পরিচয় আমি বাঙালি, ধর্ম পরিচয় আমি একজন মুসলিম। সো প্রত্যেকটা পরিচয় এবং মানে প্রাণীগত পরিচয় যদি আমি বলি তাহলে আমি মানুষ। প্রত্যেকটা পরিচয় আমার এখানে গুরুত্বপূর্ণ। এবং এই তৌহিদি জনতার নামে যারা কোট আনকোট বলছি তৌহিদি জনতা, আমি গোটা বাংলাদেশের সব মুসলমানকে এখানে ইনক্লুড করছি না, কারণ আমিও একজন মুসলমান। সো এই আমার বাবা মাও তাওহিদি জনতা, বা আমিও যে তাওহিদবাদী হিসেবে তাওহিদি জনতা, কিন্তু বর্তমান বাংলাদেশে যারা তাওহিদি জনতা হিসেবে কোট আনকোট বলছি, তাওহিদি জনতা হিসেবে যে কাজগুলো করছে, তারা যে ইমেজটা বাংলাদেশ সম্পর্কে দাঁড় করাচ্ছে, বাঙালি মুসলমান সম্পর্কে দাঁড় করাচ্ছে এবং কি বলবো যে বাংলাদেশকে যে তারা বিপন্ন করার বিপদের দিকে ঠেলে দিচ্ছে, এটা দায়ভার বাঙালি মুসলমান কমিউনিটির না, বাংলাদেশি হিসেবে আমাদের না, এবং যারা এই দেশের সাধারণ মুসলমান, প্র্যাকটিসিং মুসলমান, ধর্ম সচেতন মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান, তাদেরও না। তো তাদের কাতারে দাঁড়িয়ে এই তাওহিদি জনতা যারা বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমানকে, বাংলাদেশের ইসলামকে, বাংলাদেশকে বিপন্ন করে তুলছে, তাদের সম্পর্কে সচেতন করা বা তাদের সম্পর্কে কিছু কথা বলা আমার দায়িত্ব জ্ঞান বা দায়িত্ব মনে করি আমি সেই কথাগুলো বলছি। এই যে বাংলাদেশে তাওহিদি জনতা বলে যাদেরকে আমরা চিনছি, এদের পরিচয় নিয়ে আমি কথা বলবো না, এরা কোন পন্থী বা কোন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বা কি, এগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। শুধু আমি এটা বলতে চাই যে এরা ধর্মের নামে বা ইসলামের নামে জেনে হোক না বুঝে হোক, কারো উস্কানিতে হোক, হুজুগে হোক বা অপব্যাখ্যায় কবলিত হয়ে হোক, যে কোনো কায়দায় এরা এমন কিছু করছে যে কাজগুলো খুদ ইসলামের বিরুদ্ধে যাচ্ছে। কি করে আমি বলি, একটা মানুষ ছাগলের মতো একটা কাণ্ড করলো, একটা মেয়ে সে ওড়না ছাড়া ইসলামী হিজাব মানছে না, তার ইচ্ছা মতো রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে বললো যে আপনি, সে কি বলেছে আমি মানে আর বলতে চাই না, আপনারা অলরেডি গণমাধ্যমে দেখেছেন, এভাবে সে কথা বলছে। আচ্ছা, আপনি দাওয়াতের জায়গায় যদি বলেন, দা ইলাল্লাহ হিসেবে যদি আপনি মানে কথা বলেন যে ইসলামের যে দাওয়াতের কৌশল রয়েছে বা যেভাবে ইসলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দাওয়াত দিয়েছেন বা সাহাবীরা দাওয়াত দিয়েছেন বা এখন বর্তমান বিদ্যমান সমাজে যারা আমাদের সর্বমহলে গ্রহণযোগ্য দায়ী রয়েছেন তারা যেভাবে দাওয়াতি কাজ করছেন, তাদের মানে কার্যক্রম দিয়ে বা সার্বিকভাবে আপনি বলেন তো এই লোকটার অ্যাপ্রোচ কোনভাবে আপনার কাছে মনে হয়েছে যে আমরুল মারুফ বা সৎ কাজে আদেশ মানে সৎ কাজে উৎসাহ প্রদান করার জন্য হয়েছে, ইসলাম অনুযায়ী হয়েছে? অলরেডি ইসলামী স্কলার যারা রয়েছেন তারা এই বিষয়টা নিয়ে কথা বলেছেন এবং তারা স্পষ্টতে বলেছেন এটা কোনো ইসলামিক ওয়ে না এবং এটা কোনো ইসলামের পন্থায় না। তাহলে যে লোকটা কোনো ইসলামের পন্থায় কোনো কাজ করলো না, সেই লোকটা তার নিজের মর্জি মাফিক একটা কাজ করে সেই কাজের কি বলবো যে ক্রেডিট বা ক্রেডিট বলবো না, এরকম ডিসক্রেডিট বৃহত্তর মুসলিম কমিউনিটির উপরে এবং ইসলামের উপর চালিয়ে দিয়ে তার যে ভুল ছিল, তার যে অন্যায় ছিল, সে অন্যায় থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য ধর্মাশ্রয়ী হলো। এবং কিছু মানুষ মাথা ভর্তি মনে হচ্ছে, আমার শুধু মনে হচ্ছে যে আল্লাহ তাদেরকে মাথা একটা ব্রেন দিয়েছে। মানে আমরা যদি মাঝে মাঝে ভাবি যে আল্লাহ আমাদেরকে একটা আকল দিয়েছে, একটা ব্রেন দিয়েছে, এই ব্রেনটা যখন আমরা ব্যবহার করি না, তখন আমার কাছে মনে হয় যে আল্লাহর দেয়া সবচাইতে বড় নিয়ামতের যে নাশক্রিয়া হয়, সেটা অপব্যবহার হয়, সেটা আমাকে বিস্মিত করে। কোনো কিছু না খাটিয়ে একটা মানুষ যে আসলে ফৌজদারি অপরাধে অপরাধী হয়েছে এবং সেটা নিজের অপরাধ স্বীকার করেছে, তারপর তাকে থানা থেকে ছাড়িয়ে আনার জন্য মব করতে চলে গেল, মানে থানায় মব করতে চলে গেল। মানে বার্তাটা কি দিচ্ছে আপনি খেয়াল করুন। আন্তর্জাতিক মহলে বার্তা যাচ্ছে যে বাংলাদেশে ৫ আগস্টের পরে এই তাওহিদি জনতার ব্যানারে যে কিছু করতে পারে, ইনফ্যাক্ট কেউ ফৌজদারি অপরাধ করলে তাকে থানা থেকে মব করে ছাড়িয়ে আনার মতো সিচুয়েশন করতে পারে। বাদী যে মেয়েটা বা যে মহিলাটা বা যেই হোক, সে ভয়ে, নিরাপত্তার ভয়ে, এই মবকারীদের নিরাপত্তার ভয়ে সে মামলা উইথড্র করেছে।
কি বার্তা দিলেন? এইটা কি ইসলামিক কোনো মানে ওয়েতে আপনি কাজ করলেন? কোনো বার্তা দিলেন না। তারপরে আমি বলি, এই যে আপনি মাজারগুলো সব ভেঙে দেওয়ার চেষ্টা করছেন, আচ্ছা এই মাজারগুলো যাদেরকে মাজার ভেঙে দিচ্ছেন, শিরক জিনিসটা কি? আল্লাহর সাথে যদি কেউ শিরক করে তাহলে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, একাধিক আয়াত রয়েছে। আচ্ছা, শিরকটা কেমন করে হবে? আপনি তাকে তার মাজারটা ভেঙে দিলেন, ভেঙে দিয়ে তার যে আকীদাটা রয়েছে, তার যে বিশ্বাস রয়েছে, যে বিশ্বাসের মানে বেসিক, ইসলামের বেসিক জিনিসটা হচ্ছে বিশ্বাস, সেই বিশ্বাসের জায়গা থেকে কি আপনি তাকে মাজারপন্থী হিসেবে বা যদি আপনার কাছে সেটা শিরক মনে হয়, বা আমি নিজে যদি সেটা শিরক মনে করি, বা যেভাবে আপনারা শিরক বলছেন, সেই শিরক থেকে তার আকীদাকে আমরা সরাইতে পারলাম না। এর দৃশ্যমান একটা মাজার ভেঙে দিলাম, এর ফলে আমরা কি করলাম? বহির্বিশ্বকে আমরা বার্তা দিলাম যে বাংলাদেশে যে ৫ আগস্ট ফ্যাসিবাদ বিরোধী যে অভ্যুত্থান হয়েছিল জনগণের, এইটা আসলে ফ্যাসিবাদ বিরোধী অভ্যুত্থান, এটা মৌলবাদী অভ্যুত্থান ছিল, যেটা ইন্ডিয়া ৫ আগস্টের পর থেকে সেভারাল টাইমস, মানে সেভারাল টাইমস হলে মানে প্রত্যেকটা মুহূর্তে তারা প্রমাণ করার চেষ্টা করছে। আপনি সেই প্রমাণটা যেন সে সত্যিই করতে পারে, তার মিথ্যাটাকে আপনি সত্য করে দিলেন। এই কাজটা আপনি করছেন। মানে বাংলাদেশের এই মুসলিম কমিউনিটিকে আপনি বিশ্বের দরবারে একটা জঙ্গিবাদী, একটা সন্ত্রাসী ফ্রেম দেওয়ার জন্য যা যা করা দরকার আপনি করে দিলেন। এতে বলেন তো বাংলাদেশি মুসলমানদের বা বাংলাদেশের এই ভূখণ্ডে বসবাস করা অপর অপর জাতিগোষ্ঠীর আপনি কয় পয়সার উপকার করতে পারেন? এই প্রশ্নটা আপনারা যারা তাওহিদি জনতার পক্ষ নিচ্ছেন বা তাওহিদি জনতা আছেন তারা একটু ফেস করবেন। কারণ কি, আসলে দিন শেষে যখন আমি বলি যে আমি মুসলমান, তখন আপনি যখন বলেন মুসলমান এবং আপনি যখন মব করছেন এবং বিচার বহির্ভূত কর্মকাণ্ডে আপনি জড়িয়ে যাচ্ছেন, তখন আপনার এই দায়ভারটা না বৃহত্তর মুসলিম কমিউনিটির উপর চলে আসছে। ৫ আগস্ট বিলিভ মি, এই দেশের তাওহিদবাদী যারা জনতা রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, মাদ্রাসা, স্কুল, কলেজ, প্রত্যেক স্তরের মানুষ নেমে এসেছিল। এই মানুষগুলো ফ্যাসিবাদ বিরোধী, যে ফ্যাসিবাদ এই দেশের মানুষকে এতদিন নিপীড়ন করেছিল, কথা বলার জন্য আলেম ওলামা থেকে শুরু করে পলিটিশিয়ান, সাধারণ মানুষ যাদেরকে ধরে ধরে গুম খুন করছিল, এই অরাজকতার বিরুদ্ধে এই মানুষগুলো নেমেছিল। এই মানুষগুলো ফ্যাসিবাদকে বিলুপ্ত করার পর আপনি নতুন আরেকটা কায়দা অরাজকতা নিয়ে আসলেন। মানে এই যে প্রায় 2000-এর মতো মানুষ জীবন দিল, আপনি এই 2000 মতো মানুষের জীবন দেওয়ার বিনিময়ে যে স্বাধীনতা, বিনিময়ে যে আমরা একটা মানে কি বলবো একটা সুযোগ পেয়েছি, সুযোগটাকে আপনি গলায় ছুরি চালিয়ে হত্যা করলেন। এই দায়ভার আপনাকে নিতে হচ্ছে ভাই। আপনি বিবেকের কাছে প্রশ্ন করেন।
আপনি মব করতে চলে যাচ্ছেন কোথায়? প্রথম আলোর সামনে। আমি মানলাম প্রথম আলো জঙ্গি নাটক সাজাইতো, হাজার কিছু অপরাধ করেছে, তার অপরাধের জন্য আপনার কাছে এভিডেন্স থাকলে আপনি বিচারিক প্রক্রিয়ায় যান, বা মানে সাধারণ মানুষের মধ্যে জনমত ক্রিয়েট করেন যেন প্রথম আলো কেউ না পড়ে, আপনি সেই দিকেই আগান বা সেইটাই করেন। কিন্তু আপনি যদি সেই অফিসটাকে ভেঙে দিতে চান, আপনি একবার ভাবেন তো, প্রথম আলোতে এমন কেউ চাকরি করে যার চাকরির এই বেতনের টাকা দিয়ে হয়তো বা তার বুড়ো বাবার ওষুধের টাকা হয়, মায়ের ওষুধের টাকা হয়, সন্তানের মুখে ভাত যায়। তা আপনি প্রথম আলো যদি গুড়িয়ে দিতে চান, আপনি কার কার রিজিক বন্ধ করছেন আপনি ভাবতে পারবেন? একটা প্রতিষ্ঠানের সাথে কতগুলো মানুষের রিজিক জড়িত, কতগুলো মানুষের উপার্জন জড়িত, এই জিনিসটা আপনি ভাবতে পারছেন না। বাদ দেন এইসব আলাপ, বাদ দেন। এখন আপনি একটা জিনিস বুঝান তো, যে একটা মানুষ ধর্ম মানছে না, তাকে পিটিয়ে বা তাকে বাধ্য করে ধর্ম মানাইতে হবে, এইটা ইসলামের কোন জায়গায় আছে? ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির, আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্ট বলে দিচ্ছেন যে আপনি উপদেশ দেন, আপনি উপদেশদাতা মাত্র। নবীকে বলতেছেন আপনি উপদেশ দেন, নবীকে বলতেছেন, তাহলে আপনি কে হলে যে আপনি দারোগা হিসেবে গিয়া মানে পুলিশিং করা শুরু করলেন যে অমুক ওড়না পড়তে হবে, তমুককে মাথায় স্কার্ফ দিতে হবে, তমুককে এইটা করতে হবে। বিলিভ মি, এইটা ইসলামের তরিকা না। এটা আমি বলছি না, ইতিমধ্যে আপনাদের এই কালচারকে কেন্দ্র করে এই দেশের যারা গ্রহণযোগ্য আলেম ওলামা রয়েছেন তারা কিন্তু এই কথা অলরেডি স্টেটমেন্ট দিয়েছেন যে আপনারা যা করছেন এটা ইসলামিক না। বরং এই কাজগুলো করে আপনারা কি কি ক্ষতি করছেন আমি বলি। গত 54 বছর বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বা অন্যান্য যারা ক্ষমতায় ছিল তারা জাতিগত যে বিভেদটা জিয়ে রেখেছিল, মুসলিম আইডেন্টিটিকে হেট করে দেখার যে একটা পলিটিক্স ছিল, সেই পলিটিক্সটাকে এখন কবর দেওয়ার যে সময়টা ছিল, সেই সম্ভাবনাটাকে আপনি নষ্ট করে দিলেন। এই দেশে ধর্ম প্রশ্নে যেভাবে জাতিগত বিভেদটা তৈরি হয়েছিল, এই বিভেদকে আমরা একটা ইনক্লুসিভ সোসাইটি গঠনের দিকে যা একটা মানে যাত্রা শুরু হয়েছিল, সেই যাত্রায় আপনি কি বলবো যে নাক কেটে দিলেন। এই দেশটাকে ফ্যাসিবাদ পরবর্তীতে এই দেশটাকে সুন্দর করে গড়ার যে একটা সুযোগ এসেছিল, সবার দেশ হিসেবে এই দেশটাকে গড়ার যে সুযোগ এসেছিল, সেই সুযোগের বিরুদ্ধে ফ্যাসিবাদ, পতিত ফ্যাসিবাদীরা যেভাবে দেশে বিদেশে চক্রান্ত করছে, দেশকে জঙ্গিবাদ, দেশকে একটা সন্ত্রাসীদের মানে কবলে চলে গেছে, সন্ত্রাসী অভ্যুত্থান হয়েছে, জঙ্গিবাদী অভ্যুত্থান হয়েছে, এই যে পায়তারাটা করছে ফ্যাসিস্ট মানে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার মানে পালিয়ে যাওয়া দোসররা, আপনি তাদের এই প্রপাগান্ডাকে প্রুফ করার জন্য এক সিঙ্গেল মানে একটা একটা করে ডকুমেন্ট প্রোভাইড করেছে দিলেন। আপনি এই ক্ষতিগুলো এই জাতির, এই মুসলিম কমিউনিটির করলেন। আর বিশ্বব্যাপী এই মুসলিম কমিউনিটিকে একটা মানে কি বলবো যে সন্ত্রাসী হিসেবে আইডেন্টিফাই করার এভিডেন্স আপনি তুলে দিচ্ছেন। এর দায় আপনাদেরকে নিতে হবে। এবং একটা কথা মনে রাখেন, আপনারা যে পথে আগাচ্ছেন এই পথে এই সোসাইটিতে আপনারা চান যে ইসলামের সামনের একটা সমাজ হোক, কিয়ামত পর্যন্ত এটা করতে পারবেন না। বরং এই সোসাইটির মানুষ আপনাদের প্রতি অলরেডি বিরক্ত হয়ে গেছে এবং তারা আপনাদেরকে প্রতিহত করবে। বিলিভ মি, এটা তারা প্রতিহত করবে। তা না হলে এই সোসাইটি বা এই সমাজটা টিকবে না। আপনার এই সমাজের বিরুদ্ধে গণশত্রু হিসেবে আবির্ভূত হয়েছেন, এটা মাথায় রাখেন। আরেকটা কথা বলি, দয়া করে যারা তৌহিদি জনতা এখন হন নাই পুরোপুরি বা সন্দিহান রয়েছেন, যে বিষয়টা বুঝতে পারছেন না বা বাইরে থেকে কারো কারো দেওয়া উস্কানিতে পা দেন, একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি নাচুইনা বুড়ি হন তাহলে কেউ না কেউ ঢোলের বাড়ি দিয়ে আপনাকে নাচাবে, আর আপনি বুদ্ধিমান হন তাহলে কেউ আপনাকে টলাতে পারবে না। আপনার বিবেক যেটা আল্লাহ দিয়েছে এইটা আপনি কাজে লাগায় কাজ করবেন। বাইরে থেকে একটা মানুষ বা কয়েকটা মানুষ বলছে অমুক জায়গায় ঢিল মারো, অমুক জায়গায় বুলডোজার চালাও, অমুকটাকে ভেঙে দাও, অমুক জায়গায় গরু জবাই দাও, আপনাকে উস্কানি দিচ্ছে বাই ডে বাই ডে। তার কি স্বার্থ আপনি বুঝতে পারছেন না। তার ভিউ বাড়ছে, তার সাবস্ক্রাইবার বাড়ছে, তার কিছু টাকা আর্ন হচ্ছে এবং সে এক ডাবল এজেন্ট হয়ে কাজ করছে। সেই দেশটাকে ব্যর্থ রাষ্ট্র হিসেবে প্রমাণ করে দেওয়ার জন্য নানা কায়দায় প্রচেষ্টা চালাচ্ছে। এরকম ডাবল এজেন্টের ফাঁদে যদি আপনারা পা দেন, যার তার উস্কানিতে যদি মব করেন, তাহলে খোদার কসম করে বলছে, এই যে বাংলাদেশ যেটা গড়ার সুযোগ এসেছে, এই বাংলাদেশটাকে আপনি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করবেন। আরেকটা কথা আপনারা মনে রাখবেন, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে তার উদারতা দিয়ে, তার সাম্যের আদর্শ দিয়ে, তার সবাইকে গ্রহণ করার যে মানে প্রচন্ড মানে কি বলবো যে ধারণ ক্ষমতা, এটা দিয়া। ইসলাম স্থানের, কালের, জামান এবং মাকানের প্রশ্নকে সবচাইতে বেশি যৌক্তিকভাবে ডিল করতে পেরেছে। এর জন্য ইসলাম ওয়ার্ল্ড ওয়াইড সবচাইতে বেশি দ্রুত স্প্রেড করেছে, ফাস্ট গ্রোয়িং রিলিজিয়ন হিসেবে সে অর্জন নিজের এই মানে কি বলবো যে এটা একটা অর্জন নিজের ঝুলিতে নিতে পেরেছে। আপনারা যেভাবে কাজ করতে চাচ্ছেন এইটা যদি করেন, আল্লাহ না করুক এই ইসলামকেও মানে অ্যাকসেপ্ট করতে চাইবে না, এই ইসলাম নবীর ইসলাম থাকবে না।
আর বিলিভ মি, একটা কথা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, তৌহিদি জনতাদেরকে, এদেশের মুসলমানরা সবচাইতে শান্তিপ্রিয় মানুষ, সবচাইতে ভালো মানুষ। এই দেশের মানুষ যারা অপরাপর জাতিগোষ্ঠী রয়েছে সবচাইতে ভালো মানুষ তারা, কিন্তু এদেরকে বাইরে থেকে উস্কানো হয়। আপনি বিলিভ করেন, এই দেশের হিন্দুদেরকে নিয়ে যেমন ভারত দাবার গুটি চালে, এদেশের আপনাকে নিয়ে কেউ না কেউ দাবার গুটি চালছে। আপনি যদি সেই দাবার গুটি হন তাহলে মারা পড়বেনই। এই দেশটা ব্যর্থ রাষ্ট্র করার জন্য আপনার এই প্রচেষ্টা ব্যর্থ হবে, কারণ এই দেশের সবাই আপনার পথে বা আপনার মতাদর্শ গ্রহণ করবে না। আর আবারও বলছি, তাওহিদি জনতা মানে এই দেশের মুসলমান সমাজ, বৃহত্তর মুসলিম সমাজ না, এদেশের আলেম সমাজ না, এদেশে বৃহত্তর মুসলিম কমিউনিটি না। এই তাওহিদি সমাজ গুটিকত উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খল, বিবেক বুদ্ধিহীন, বোধ বুদ্ধিহীন মানুষ। আমরা দোয়া করি আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। এই রমজান মাসে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমরা এই দোয়া করি। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করুক।